আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকের আমাদের গল্পের নাম জিনের মিষ্টি ভালোবাসা পর্ব তেরো, লেখক মোহাম্মদ নিশাত। যেভাবে লেখা আছে আপনাদেরকে সেভাবে পড়ে শোনানোর চেষ্টা করছি। রাখো তোমার সরি, আমি কতটা ভয়ে ছিলাম জানো? ভেবেছিলাম তোমাকে বুঝি হারিয়ে ফেলবো, বলে উঠল আয়েশা। ইয়াসিন বলল, এই যে কানে ধরে মাফ চাইলাম, কি করব বলো? একটা কারণে তোমাকে পরীক্ষা করলাম। আয়েশা বলল, কি কারণ? ইয়াসিন বলল, আমার দাদা, উনি অনেক বয়স্ক জিন। আমার দাদা বলে সব মানুষের সহজে বিশ্বাস করতে নেই। আসলে মানুষ ভাবে জিন ভূত মানেই ভয়ঙ্কর কিছু, খারাপ কিছু। কিন্তু তোমরা মানুষেরা কি জানো না, মানুষের মতো আমাদের জিনেদের মধ্যে ভালো মন্দ আছে? আমার দাদার এই কথাটার উপরে ভিত্তি করে আমি তোমাকে পরীক্ষা করছি, তুমি আমাকে আসলেই ভালোবাসো নাকি সব তোমার আবেগ। আয়েশা বলল, ওহ, এখন তো বিশ্বাস হয় আমি তোমাকে সত্যিই ভালোবাসি। ইয়াসিন বলল, হ্যাঁ, বিশ্বাস হয় বলেই তো বিয়ে করছি তোমাকে। এখন থেকে তুমি আমার বউ, তোমার সব দায়িত্ব এখন আমার। আয়েশা বলল, আচ্ছা, তোমার এত বড় প্রাসাদে কিন্তু প্রাসাদ, হ্যাঁ, কিন্তু কেউ নেই কেন? তুমি কি একা? তোমার মা বাবা নেই? ইয়াসিন বলল, আছে, থাকবে না কেন? আমার মা বাবা আছে, আরও দুই ভাই ও দাদাও আছে। আয়েশা বলল, তাহলে কোথায় ওনারা? ইয়াসিন বলল, সবাই মিলে আমার দাদার বন্ধুর ছেলের বিয়েতে গেছে, আজকে হয়তো চলে আসবে। আয়েশা বলল, তোমার এদিকে বিয়ে হলো হয়ে গেল আমার সাথে, আর ওদিকে তোমার বাড়ির সবাই অন্যের বিয়ে খেতে গেছে, বাহ ভালোই। ইয়াসিন বলল, আমি তো তোমাকে হঠাৎ করে বিয়ে করলাম, তাই না? ওনারা আসলে ওনাদের জানাবো। আসলে জানাবো বলতে আমার দাদা ও বাবা হয়তো আমার বিয়ের খবর পেয়ে গেছে, কারণ বার্তাবাহক জিন হয়তো এতক্ষণে ওদের কানে খবর পৌঁছে দিয়েছে। আয়েশা বলল, আমার খুব ভয় করছে, তোমার মা বাবা দাদা ওনারা আবার কিছু বলবে না তো? আমাকে কি মেনে নিবে? আমি তো মানুষ জাতি আর তুমি জিন। ইয়াসিন বলল, ভয় পেও না, দাদা আমাকে অনেক ভালোবাসেন। আমি ওনার কিছু আমি ওনাকে কিছু বললে কথা রাখে। তোমার ভয়ের কারণ নেই, আমি তো আছি। আয়েশা বলল, ভয় কি শুধু তোমার পরিবার নিয়ে? ওদিকে পরিবারের কথা একবার ভাবো, মা বাবা কি তোমায় সহজে মেনে নেবে? ইয়াসিন বলল, তখন না হয় তুমি ম্যানেজ করে নিও, প্রথম কেউ মানবে না, পরে তো মানবে। আয়েশা বলল, মানতে মান মানলে তো ভালোই। ইয়াসিন বলল, এসব চিন্তা বাদ দাও, আসো এখন আমরা খাবার খেয়ে নিই। এই বলে ইয়াসিন ও আয়েশা মিষ্টি ও ফলমূল অন্য অনন্য মজাদার খাবার খেলেন। খাওয়া শেষ হতে না হতে ইয়াসিনের পরিবারের সবাই এসে হাজির। একসাথে এত জিনদের দেখে আয়েশা কিছুটা ভয়ে ইয়াসিনের গা ঘেঁষে দাঁড়িয়ে রইলেন। এদিকে ইয়াসিনের দাদা বললেন, ইয়াসিন।
আহ দাদা বললেন, তোকে কতবার সাবধান করছি মানুষের সাথে মানুষের সাথে দূরে থাকবি, সেই তুই কিনা একটা মানব জাতিকে বিয়ে করলি। ইয়াসিন বলল, দাদা ভুল বুঝো না, আয়শা অনেক ভালো মেয়ে, আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে অনেকভাবে পরীক্ষা করছি। দাদা দয়া করে আমাদের মেনে নাও। ইয়াসিনের দাদা বলল, আমরা তোদের মেনে নিলেও এই ওই মানুষেরা তোকে মানবে না, দেখে নিস ওই মানুষের জন্য তোর একদিন বড় ক্ষতি হবে। এই কথা বলে ওর দাদা অভিমান করে চলে গেলেন। এদিকে ইয়াসিনের বাবা তখন বললেন, ইয়াসিন বিয়ে করবি ভালো কথা, আমাদের জানাতি, কিছু না বলে হঠাৎ করে বিয়ে করাটা কি ঠিক? ইয়াসিনের বাবা ইয়াসিন বলল, বাবা মাফ করো, আসলে হঠাৎ করে ডিসিশন নিয়ে দুজন দুজনে তাই বিয়েটা করে ফেলেছি। ইয়াসিনের বাবা বলল, তা মেয়েটার বাড়ি কি বাড়িতে কি জানে? ইয়াসিনের বাবা তাহলে তো সমস্যা ইয়াসিনের বাবা বলল, তাহলে তো সমস্যা, ওনারা শুনলে যে কি হবে সেটা ভাবছি। শোন, তুই হঠাৎ করে আবার ওদের সামনে যাবি না, এতে ওনারা ভয় পেতে পারে। আগে তোর বউ মানে আয়শা পাঠা আয়শাকে পাঠাবি, তারপর দরকার হয় তুই যাবি। ইয়াসিনের মা বলল, মা তোমার নাম বুঝি আয়শা? খুব সুন্দর নাম। আজকে আজকে আমার ছেলের সাথে তোমার বিয়ে হলো, তোমার দায় দায়িত্ব এখন আমাদের। তুমি মানুষ, আমরা জিন। ইয়াসিনের সাথে বিয়ে যদিও বিষয়টা মানতে পারিনি, কিন্তু না মেনে কি করব, মেনেই নিলাম। চলো মা, আমার সাথে চলো, তোমাকে আমাদের প্রাসাদটা ঘুরে দেখাই। এই বলে ইয়াসিনের মা আয়শাকে নিয়ে পুরো প্রাসাদ ও আশপাশ ঘুরে দেখালেন। ঘোরাঘুরি শেষে আয়শা যখন ইয়াসিনের কাছে আসলেন তখন ইয়াসিন আয়শাকে বললেন, আয়শা, আমাদের জিনেদের রাজ্য ও প্রাসাদটা কেমন লাগলো? আয়শা বলল, খুব ভালো লাগলো, তোমার পরিবারের সবাই কত ভালো, শুধু দাদা যান রাগ করে আছে। ইয়াসিন বলল, ওইসব নিয়ে ভেবো না, দাদার মন খুব নরম, দুদিন পর ঠিক মেনে নিবে। এখন তোমার কথা ভাবো, তুমি আমাদের রাজ্যে আসো, ওইদিকে তোমার মা বাবা তোমাকে খুঁজে বেড়াচ্ছে। চলো তোমার বাড়িতে গিয়ে তোমাদের আমাদের বিয়ের খবরটা জানাতে হবে। আয়শা বলল, তাই নাকি? ভয় হচ্ছে। ইয়াসিন তবু ইয়াসিন বলল, তবুও চলো। আয়শার কথায় ইয়াসিন আয়শাকে ওর বাড়িতে নিয়ে আসলেন। বাড়িতে এসে আয়শাকে ওর রুমে রেখে ইয়াসিন পাশে অদৃশ্য হয়ে লুকিয়ে রইলেন। গল্পটি এখানেই শেষ আজকের পর্ব। যদি আপনাদের সাথে এমন কোনো ঘটনা ঘটে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকের আমাদের গল্পের নাম জিনের মিষ্টি ভালোবাসা পর্ব তেরো, লেখক মোহাম্মদ নিশাত। যেভাবে লেখা সেম আপনাদেরকে সেভাবে পড়ে শোনানোর চেষ্টা করছি। রাখো তোমার সরি, আমি কতটা ভয়ে ছিলাম জানো? ভেবেছি।